পুরোটাই খুব সামনে থেকে দেখা, মানে উম, এই প্লেয়াররা আটকে পড়া, তারপরে সেই ফ্লাইটটা আগে কোনো রকমে অ্যারেঞ্জ করা এবং সেই ফ্লাইটটাকে ট্র্যাক করছে সবাই, মানে অসাধারণ অভিজ্ঞতা পার্থদা।
আচ্ছা। হুম।
মানে সেই ফ্লাইটেও যে জার্নালিস্টরা এসেছে তাদের সাথেও কথা বলে বলেছি যে আঠারো ঘন্টার ফ্লাইটে কেউ এক ফোঁটা পর্যন্ত ঘুমোয়নি, সব সময় শুধু সেলিব্রেশন, প্লেয়াররা এসে কথা বলছে, তোমার পাশে বসছে, তোমার সাথে সে সবকিছু শেয়ার করছে, পরিবারের কথা, এর কথা।
হুম। হুম।
তো এই অভিজ্ঞতাটা মনে হয় না আর আমাদের প্রফেশনাল ক্যারিয়ারে আমরা পাবো।
নমস্কার, WillowrWill আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে বার্মিংহ্যাম থেকে রয়েছেন সন্দীপন ব্যানার্জি। সন্দীপন, তোমাকে WillowrWill আবার স্বাগত।
ধন্যবাদ পার্থদা।
আহ, যেরকম তুমি বলেছিলে, আজকে তো টিম ইন্ডিয়া কোনো প্র্যাকটিস সেশন বা কোনো অ্যাক্টিভিটি ছিল না, কিন্তু ওভারঅল কোনো খবরাখবর বা কোনো আপডেট আছে বার্মিংহ্যাম টেস্টকে ঘিরে?
না, ওভারঅল তো তেমন কোনো আপডেট, মানে কালকে আমরা যে ব্যাপার বিষয়গুলো নিয়ে কথা বলেছি তার উপরে কোনো আপডেট নেই।
হুম।
মিডিয়াতে কিছু স্টোরি এসছে যে বুমরা হয়তো এই সিরিজ এই ম্যাচটা নাও খেলতে পারে।
আচ্ছা।
আহ, তাহলে কোয়েশ্চেনটা হলো কালকে প্র্যাকটিসে বুমরা সিগনিফিকেন্সটা কি?
এক্স্যাক্টলি।
এবার অনেক কিছু এটা নিয়ে কথা হচ্ছে, অনেকে বলছে হয়তো প্র্যাকটিসটা লর্ডস টেস্টের কথা ভেবে হচ্ছিল, কারণ যেহেতু বার্মিংহামের পরে লর্ডসের টেস্ট ম্যাচে মাত্র তিন দিন বা চার দিনের গ্যাপ, তো অনেকেই সে তিন দিনের গ্যাপ ইনফ্যাক্ট, তার মধ্যে একদিন ট্রাভেল ডেও আছে, তাই জন্য হয়তো লর্ডসের কথা ভেবে বুমরাকে।
হুম। হুম।
তো এখন কিছুই বোঝা যাচ্ছে না। And আমি না মানে আমি কালকের প্র্যাকটিসটা না দেখে আমি কিছু প্রেডিক্ট করতে চাইবো না।
আচ্ছা।
কালকের প্র্যাকটিসটা মোর অর লেস অনেকটা ধোঁয়াশাটাকে কাটিয়ে দেবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আর আহ, ইংল্যান্ড শিবিরের কোনো খবর?
ইংল্যান্ড শিবিরের কোনো খবর নেই, তারা কালকে অ্যাসেম্বল করবে, হয়তো আজকে সন্ধ্যে রাত্রিবেলা অ্যাসেম্বল, সন্ধ্যেবেলা অ্যাসেম্বল করে গেছে।
হুম।
আমরা যখন এই ভিডিওটা রেকর্ড করছি, কাল থেকে তারাও প্র্যাকটিস শুরু করবে।
আচ্ছা, আচ্ছা। কালকে টিম ইন্ডিয়ার প্র্যাকটিস সেশন কখন রয়েছে?
কালকে সকালবেলা টিম ইন্ডিয়ার প্র্যাকটিস সেশন, সকাল সাড়ে নটা থেকে প্র্যাকটিস হবে।
হুম।
Morning session, it's it's a mandatory session, মানে কোনো অপশনাল নয়, সব প্লেয়ারকে কিন্তু আসতে হবে এখানে।
হুম। আচ্ছা, আচ্ছা, ওকে। তার সঙ্গে প্রেস কনফারেন্স বোধহয় কালকেই হবে।
হুম, তার সাথে অবশ্যই একটা ভারতীয় দলের প্রেস কনফারেন্স ও দুটো দলেরই একটা প্রেস প্রেস কনফারেন্স আমরা করে এক্সপেক্ট করছি।
অবশ্যই। তো কালকে আগামীকাল যখন ভারতের নেট প্র্যাকটিসটা হবে বা নেট সেশনটা হয়ে যাবে, তারপরে আমরা বুঝতে পারবো অনেকটাই, মানে অনেকটাই ছবি ক্লিয়ার হবে যে কারা খেলছে কারা খেলছে না। এবং সে, সে বিষয়টা তুমি এক্সক্লুসিভ খবর দেবেই, যেরকম আগের বার দিয়েছিলে যে সাই সুদর্শনের ডেবিউ হতে চলেছে। আমি একটুখানি তোমাকে আহ, অন্য প্রসঙ্গে নিয়ে যাই। এই বার্মিংহ্যামেই রয়েছে, আহ, এই এজবাস্টনেই ভারত দু হাজার তেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল।
হুম।
আহ, আমি জানি না সে সময়টায় তুমি ছিলে কিনা, কিন্তু তারপরে আচ্ছা তারপরে আইসিসি ট্রফির ক্ষেত্রে একটা লম্বা খরা চলে এবং সেটা কেটে যায় এই উনত্রিশে জুন, যেদিনকে আমরা এখন রেকর্ড করছি।
না, সেটাই। হুম।
দর্শকরা হয়তো একদিন পরে দেখবেন অনুষ্ঠানটা।
ইউএসএ তে ভারত যখন টি টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয় তখন কিন্তু তুমি ছিলে। আজকে যদি একটুখানি বার্মিংহ্যাম টেস্টের মধ্যেখানে একটু যদি সেই সেই সময়ের অভিজ্ঞতা বা সেদিনের অভিজ্ঞতাটা বল।
হ্যাঁ, মানে ফাইনালটা বার্বাডোসে হয়েছিল, ইউএসএ তে হয়নি।
হুম।
যাই হোক, মানে অসাধারণ অভিজ্ঞতা পার্থদা, মানে এই ওয়ান্স ইন লাইফ টাইম, শুধু ক্রিকেট বলে নয়, শুধু খেলায় না, খেলায় হার জিত আছে, আমি টুর্নামেন্ট জিতিয়েও মানে জেতারও সাক্ষী হয়েছি, হারারও সাক্ষী হয়েছি, কিন্তু ওভারঅল যে একটা অভিজ্ঞতা, মানে ওইখানে থাকার, বারবাডোজে থাকার ওই মুহূর্তে আহ অসাধারণ।
হ্যাঁ, সরি, ফাইনালটা ওয়েস্ট ইন্ডিজ। হুম, অবশ্যই অবশ্যই। হুম। হুম।
আমি বলবো আমি বলবো মানে এই অভিজ্ঞতাটা হয়তো ওয়েস্ট ইন্ডিজ বলে না, ওয়েস্ট ইন্ডিজ একটা আলাদাই জগৎ, মানে ক্রিকেট ওয়েস্ট ইন্ডিজে একটা আলাদাই জগৎ।
এক্স্যাক্টলি।
হয়তো টেস্ট ক্রিকেটের এখন সেই পরিযা- পরিমাণে ক্রেজটা নেই, আম, হোয়াইট বল ক্রিকেটের দিকে আস্তে আস্তে শিফট করছে, কিন্তু ওই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের সময় ওই সময়টা আমরা থেকেছি, দেখেছি, এক আইল্যান্ড থেকে আইল্যান্ড হপিং যেটাকে বলে, আইল্যান্ড আইল্যান্ড হপিং করেছি।
হুম। হুম। হুম, হুম।
আহ, মানে এভরি অল্টারনেটিভ ডেতে ফ্লাইট নিতে হয়েছে, আম, অনেক অনেক সময় মানে স্পেশাল ফ্লাইটে করে আসতে হয়েছে, ফ্লাইট যেহেতু ছিল না, মানে কোনো ফ্লাইটের অ্যাভেলেবিলিটি ছিল না।
আচ্ছা। হুম।
তারপরে ওই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা হয়ে ওইভাবে ফাইনালটা ওইভাবে একটা রোমাঞ্চকর ফিনিশ, তারপরে ওই সেলিব্রেশন, সবকিছু যেন চোখের সামনে ভাসছে এখনো।
একদম।
তারপরে ওই হারিকেনটা এলো, টিম আটকে গেল, আমরা আটকে গেলাম, তারপর আমাদের জন্য স্পেশাল ফ্লাইট আনা হলো, সেই ফ্লাইটে করে টিম ইন্ডিয়া সঙ্গে জার্নালিস্টরাও ট্রাভেল করলো।
হুম।
আহ, একসময় ফ্লাইট রাডারে সেই ফ্লাইটটা ছিল most tracked flight in the world.
আচ্ছা।
মানে এই অভিজ্ঞতাগুলো মানে শুধু এক কথায় বা এক বাক্যে হয়তো একটা শোতে বলে শেষ করা যাবে না।
না না, একদমই ঠিক।
আম, প্রথমত হ্যাঁ, মানে না, ক্রিকেট কভার করতে কোনোদিন আমেরিকা যাব সেটা হয়তো আমি আমার কেরিয়ার যখন শুরু করেছিলাম তখন ভাবিনি।
তাও যতটুকু তার মধ্যে যদি জানতে পারি। হ্যাঁ।
আমরা নি আমি মানে নিউ ইয়র্ক থেকে যে আমার জার্নি শুরু করেছিলাম, যখন এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা কভার করতে গিয়েছিলাম, আমি নিউ ইয়র্ক গিয়েছিলাম ফার্স্টে, ইন্ডিয়ার খেলা ছিল যেহেতু নিউ ইয়র্কে, সেটা একটা মেক শিফট স্টেডিয়ামে ছিল, মানে একটা পার্ক বেসিক্যালি, পার্কটাকে স্টেডিয়ামে কনভার্ট করা হয়েছিল।
হুম। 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 হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এক্স্যাক্টলি।
আবার ম্যাচের পরে যেদিন শেষ খেলাটা হয়ে গেল, আমরা দেখলাম যে পুরো স্টেডিয়ামটাকে ভাঙার জন্য রেডি, এবং কিছুদিন পরে আমরা কাগজে পড়লাম যে পনেরো দিনের মধ্যে পুরো জায়গাটাকে ভেঙে আবার নতুন করে পার্ক ওখানে ওখানে মানে আবার ওই মা- আহ, মানে পার্ক যেটা পার্ক ছিল সেই পার্ককে এই জায়গাটা দিয়ে দেওয়া হয়েছে।
ছিল। আচ্ছা।
তো টেকনোলজি কোন জায়গায় পৌঁছে গেছে আর কি, মানে স্টেডিয়াম করে একটা ওয়ার্ল্ড কাপ অর্গানাইজ করে আবার সেই জিনিসটাকে ভেঙে আবার আবার আইজেনহাওয়ার পার্ক, পার্কটার নাম ছিল, it's Long আইল্যান্ডে ছিল, নিউ ইয়র্ক থেকে একটু সাবার্বে লং আইল্যান্ডে।
একদম। hmm. হুম।
ওখান থেকে তারপর আমরা মায়ামি গিয়েছিলাম।
হুম।
মায়ামি মানে ফোর্ট লডারডল, ফোর্ট লডারডলে ইন্ডিয়ার যে খেলাটা ছিল সেটা বৃষ্টির জন্য হয়নি, ইন্ডিয়া ভার্সেস কানাডা ম্যাচটা হয়নি, প্রচন্ড বৃষ্টি হচ্ছিল সেই সময়।
হুম। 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 আচ্ছা।
তারপরে ওখান থেকে আমরা চলে যাই ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজে যাওয়ার পথ প্রথমে বার্বাডোজ, তারপরে ওখান থেকে সেন্ট লুসিয়া। আমি আ অ্যান্টিগা ম্যাচটা করতে পারিনি, বাংলা ইন্ডিয়া বাংলাদেশ, কেননা এত অল্টারনেটিভ ডেটে ফ্লাইট ছিল, কেন একদিনের গ্যাপে গ্যাপে ম্যাচ ছিল, খুব ক্র্যাম শিডিউল ছিল।
হুম। হ্যাঁ,
আর ফ্লাইট যেহেতু এক আইল্যান্ড থেকে আরেক আইল্যান্ড যাওয়াটা আহ, মানে খুবই দুঃসহ, ছোট ছোট ফ্লাইট থাকে, তার মধ্যে প্রচুর ফ্যান ট্রাভেল করছিল, তো ফ্লাইট ছিলই না, বেসিক্যালি সিটই অ্যাভেলেবেল ছিল না ফ্লাইটে।
আচ্ছা।
তো ওই জন্য একটা ম্যাচ আমাকে স্কিপ করতে হয়। আহ, তারপর ওই এক আইল্যান্ড হপিংটাও খুব ইন্টারেস্টিং ছিল, মানে এক আইল্যান্ড থেকে এক আইল্যান্ডে যাচ্ছি, আবার সেদিন পরের দিন বেরিয়ে যাচ্ছি, গায়ানায় যাচ্ছি।
হুম।
আহ, মানে গায়ানাতে গিয়ে উম, এ, আমরা সবাই যে সেমিফাইনাল ইংল্যান্ডের সাথে সেমিফাইনালটা হলো, সেখানে একটা একটা ইউনিক ফ্লেভার দেখলাম।
হুম।
মানে একটা ওখানের লোকজনের সাথে কথা হচ্ছে, কেউ বলছে আমার পূর্বপুরুষ কলকাতা থেকে, মানে উম, বাং- বাংলার মাঠ বেঙ্গল থেকে এসেছে, মানে এই আর কি।
এক্স্যাক্টলি।
মানে সেখানে একটা সেখানে সবকিছু মানে আমি দেখছি খাবারে বা সেখানে কথাবার্তাতে একটা ইয়ে, মানে ইস্ট ইন্ডিয়ান কালচার, মানে বিহার এবং ইন্ডিয়ার একটা মানে বেঙ্গল সব মিলিয়ে একটা কালচার, সেই খাবারের টেস্টও সেরকম, মানে অসাধারণ, মানে হোম অ্যাওয়ে ফ্রম হোম আর কি গায়ানা ছিল। আর তারপরে আবার বার্বাডোস।
আমি একটু একটুখানি তোমাকে একটু একটুখানি তোমাকে আমি থামাচ্ছি। আমি এই প্রসঙ্গে আরেকটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যে ইন্টারেস্টিংলি আমি একটু আগেই আমাদের WillowrWill একটা প্রোগ্রাম করছিলাম মিস্টার কলরব রায়ের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ,
তো কলরব দা খুব একটা ইন্টারেস্টিং ইনফরমেশন দিলেন, সেটা হচ্ছে এই যে বার্মিংহ্যামে টেস্ট হচ্ছে, এ- এ- এটা যে কাউন্টির আন্ডারে, সেই সেই কাউন্টিতে কিন্তু, হ্যাঁ, ওয়ার্কশায়ার কাউন্টিতে কিন্তু অনেক ভারতীয় বংশোদ্ভূত, মানে Indian origin West Indian West Indian player Rohan Kanhai, Alvin Kallicharran, আহ Shiv sorry Shivnarine Chanderpaul, এরা প্রত- কিন্তু খেলেছেন।
ওয়ারিকশায়ার।
এবং আহ, আরো যেটা অদ্ভুত সেটা হচ্ছে এরা অনেকেই কিন্তু গায়ানা থেকে, এই এই তিনজন তো অবশ্যই, মানে যে কত যে কজন ওয়েস্ট ইন্ডিয়ান খেলোয়াড় এই কাউন্টিতে খেলেছেন তাদের অধিকাংশই কিন্তু গায়ানা থেকে। যে গায়ানার কথা তুমি বলছো, একটা ভারতীয় ও, পরিবেশ ওখানে তুমি দেখেছো, সেই সেই প্রসঙ্গে আমি একটুখানি শেয়ার করলাম। বলো, বারবাডোসের অভিজ্ঞতা বলো।
হ্যাঁ, মানে গায়ানাতে তো আমাদের উম, আমাদের ওই মানে একবার হাঁটতে বেরিয়েছিলাম, হঠাৎ করে রামনাথের সরবরের সাথে দেখা হয়ে গেল, মানে এইরকম ব্যাপার আর কি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
<laughs> চন্দ্রবলের সাথে দেখা হয়নি আনফরচুনেটলি। ও কিন্তু ওখানে আহ, এর আগেও আমি একবার গায়ানা গিয়েছিলাম under nineteen world cup cover করতে দু হাজার বাইশে।
আচ্ছা।
তখন আহ, তখন অনেকটা ওদের ওদের একটা যে পুরোনো মাঠটা ছিল জর্জ টাউনের, এখন তো জর্জ টাউনের মেইন মাঠটা তো আহ, যেটা প্রভিন্সিয়াল স্টেডিয়াম সেটা একটু শহরের বাইরে।
হুম, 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 হ্যাঁ,
আগে একটা পুরোনো মাঠ ছিল যেখানে সুনীল গাভাস্কারের হান্ড্রেড আছে, তেন্ডুলকারের হান্ড্রেড আছে।
ঠিক।
আমার সেই নিয়ে যে তখন যে অ- সংস্থা বা যে অর্গানাইজেশনের সাথে আমি যুক্ত ছিলাম তাদের হয়ে আমি একটা স্টোরিও করেছিলাম, সেই পুরোনো মাঠটাকে তারা কীভাবে প্রিজার্ভ করে রেখেছে, হিস্ট্রি, নস্টালজিয়া।
হুম,
তুমি বি- বললে বিশ্বাস করবে না, আমার মনে পড়ে গেল, আমি দু হাজার বাইশে যখন অ্যান্টিগা গিয়েছিলাম, অ্যান্টিগাতে আমি আঠারো দিন ছিলাম।
হুম। আচ্ছা।
অ্যান্টিগাতে যে মাঠে চারশো লারার আহ, ব্রায়ান লারার চারশো আছে, সেই মাঠটা এখন দেখলে মনে হবে পাড়ার একটা মাঠ।
হ্যাঁ। হ্যাঁ।
মাঠটার এক পাশে বাস স্ট্যান্ড হয়ে গেছে। বাস স্ট্যান্ড মানে ছোট ছোট ওই ভ্যান টাইপের, ওখানে তো বড় বাস কিছু নেই, ভ্যান। এই মাঠটাকে রক্ষণাবেক্ষণের অভাবে, মানে আমাদের পাড়ায় যেমন ফুটবল মাঠগুলোর অবস্থা হয়, ঠিক সেই অবস্থাটা।
আচ্ছা। হুম, হুম, হুম। আচ্ছা।
আহ, যেহেতু এখন অ্যান্টিগার মেইন ক্রিকেট স্টেডিয়ামটা ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়াম, সেটা শহর থেকে একটু বাইরে, মানে সেন্ট জনস থেকে একটু বাইরে।
হ্যাঁ।
কিন্তু ওই যে মেন স্টেডিয়ামটা যেখানে স- আহ, মানে যেখানে ব্রায়ান লারার ওই ঐতিহাসিক স্টেডিয়াম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যান্টিগা রিক্রিয়েশন, সেই স্টেডিয়ামটার অবস্থা কিন্তু খুব একটা ভালো নেই, মানে আমাদের ওই পাড়ার মাঠের মতো হয়ে গেছে আর কি আর কি।
অ্যান্টিগা রিক্রিয়েশন ক্লাব। আচ্ছা। এক্স্যাক্টলি।
তো বল- কথায় বলতে বলতে মনে পড়ে ওয়েস্ট ইন্ডিজ মানে এমন একটা জায়গা না, মানে পার্থদা, অলিতে গলিতে তোমার হিস্ট্রি।
নস্টালজিয়া।
মানে বারবাডোজে বলে তুমি যদি একটা পাথর ছোড়ো, পাথরটা গিয়ে কোনো না কোনো টেস্ট ক্রিকেটারের গায়ে লাগবে বা ফার্স্ট ক্লাস ক্রিকেটারের গায়ে লাগবে।
ঠিক।
মানে বারবাডোজ একটা ছোট্ট শ- ছোট্ট দ্বীপ, সেই দ্বীপে এত ক্রিকেটিং হিস্ট্রি, এত ক্রিকেটিং নস্টালজিয়া, মানে এটা না একবার গিয়ে অভিজ্ঞতা করলে হয়তো এটা মনে হয় না বোঝাতে পারবো আমি।
হুম।
It's like মানে তুমি ব্রাজিলে গিয়ে ফুটবলের একটা, মানে ওখানে ফুটবল সম্পর্কে দেখছো বা ফুটবলের পপুলারিটি দেখছো, সেরকম ওয়েস্ট ইন্ডিজে হিস্ট্রি নস্টালজিয়ার দিক থেকে কিন্তু এখন আর ওই সেই ক্রেজটা নেই, সেটা আমিও ফিল করেছি যতবার ওদের, আমি দুবার হয়ে গেছে আমার ওয়েস্ট ইন্ডিজ যাওয়া।
ঠিক।
তো উম, সেই রেড বল ক্রিকেটের জন্য সেই ক্রেজটা আনফর্চুনেটলি নেই। তাও ওখানকার যারা বয়স্ক লোক তারা কিন্তু এখনো তাদের এই গোল্ডেন ডেজ এর মেমোরি গুলো নিয়ে, মানে আমাদের ওখানে ওয়েস্ট ইন্ডিজের সাথে আর একটা কালচারের আমাদের মিল আছে, আমরা যেমন পাড়ায় পাড়ায় আড্ডা দেখি, ওয়েস্ট ইন্ডিজেও সেই চলে।
হুম। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
আমাদের এখানে চা নিয়ে চলে, ওদের বিয়ার নিয়ে চলে।
বিয়ার নিয়ে।
কিন্তু ওই আড্ডা, বয়স্করা বসে আড্ডা মারছে, সেদের সাথে কথা বললে তারা পুরনো ক্রিকেটার কে বলবে আমি হ্যাঁ আমার ভিভিয়ান রিচার্ডস তো আমার প- উম, প্রতিবেশী, এর সাথে আমি স্কুলে পড়েছি, এই ক্রিকেটার আমার সাথে আমি ক্রিকেট খেলেছি।
হুম। ওকে।
আহ, তো এই আর কি, মানে ওয়েস্ট ইন্ডিজে গিয়ে আমি নিজেও বিচ ক্রিকেট খেলেছি।
আচ্ছা।
আহ, বারবাডোসে যখন আটকে পড়েছিলাম, আহ, সেই সময় বারবাডোসে ওই সা- ওই হ্যারিকেনটা এলো, ইন্ডিয়ান টিমও আটকে ছিল।
হুম, হুম। হ্যাঁ।
তারপরে হঠাৎ তারপরে আমার আহ, দের আমার ওখান থেকে ইউএস যাওয়ার কথা ছিল, কারণ আমি কোপা আমেরিকা কভার করতে গিয়েছিলাম ওখান থেকে ইউএসএ।
হুম।
তো আমার কাছে অফার ছিল ইন্ডিয়ার যে স্পেশাল ফ্লাইটটা ছিল সেই ফ্লাইটে যাওয়ার, অনেক জার্নালিস্ট গিয়েছিল, কিন্তু আমি আনফর্চুনেট যেহেতু আমার কোপা আমেরিকায় মায়ামি যাওয়ার কথা ছিল তাই আমি যেতে পারিনি। কিন্তু মানে দেখেছি আর কি, মানে পুরোটাই পুরোটাই খুব সামনে থেকে দেখা, মানে প্লেয়াররা আটকে পড়া, তারপরে সেই ফ্লাইটটা আগে কোনো রকমে অ্যারেঞ্জ করা এবং সেই ফ্লাইটটাকে ট্র্যাক করছে সবাই, মানে অসাধারণ অভিজ্ঞতা পা- পার্থদা।
আচ্ছা। হুম।
মানে সেই ফ্লাইটেও যে জার্নালিস্টরা এসেছে তাদের সাথেও কথা বলে বলেছি যে আঠারো ঘন্টার ফ্লাইটে কেউ এক ফোঁটা পর্যন্ত ঘুমোয়নি, সব সময় শুধু সেলিব্রেশন, চি প্লেয়াররা এসে কথা বলছে, তোমার পাশে বসছে, তোমার সাথে সে সবকিছু শেয়ার করছে, পরিবারের কথা এর কথা।
হুম। হুম।
তো এই অভিজ্ঞতাটা মনে হয় না আর আমাদের প্রফেশনাল ক্যারিয়ারে আমরা পাবো। বাট আনফরচুনেটলি কিছু করার নেই, আমার একটা অন্য অ্যাসাইনমেন্ট ছিল, তো আমাকে ইউএস যেতে হতো।
তার মানে তুমি আহ, তারপর ইন্ডিয়া টিম ফিরে আসার পর মুম্বাই যে সেলিব্রেশন, তুমি বোধহয় সেটাতেও পার্ট নিতে পারোনি।
না, আমি তো আমি তো ইউএস থেকে আমি আরো পনেরো কুড়ি দিন মতো বেশি, পনেরো কুড়ি দিন ইউএসএ তে ছিলাম।
আচ্ছা
কোপা আমেরিকার ফাইনাল কভার করে আমি ফিরেছিলাম কলকাতা।
আচ্ছা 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 আচ্ছা। আহ, অসাধারণ অভিজ্ঞতা। আহ, তবে হ্যাঁ, যেটা আমার মনে হয় সবচেয়ে বেশি মিস করেছো ওই
হ্যাঁ, তবে একটা জিনিস যে অ্যাজ এ ক্রিকেট জার্নালিস্ট আমি যে বলবো, মানে ওয়েস্ট ইন্ডিজে আমি দুবার গেছি, দুবারই ওয়াইড বল কভার করতে গেছি।
হুম।
একবার আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ আর একবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ। আমার একটা টেস্ট সিরিজ কিন্তু কভার করার খুব ইচ্ছা। ওয়েস্ট ইন্ডিজে টেস্ট সিরিজের মনে হয়, যদিও এখন ভারত তো গিয়ে মাত্র দুটো টেস্ট ম্যাচ খেলে, কিন্তু আমার মনে হয় ওয়েস্ট ইন্ডিজে টেস্ট ম্যাচ কভার করার একটা আলাদাই নস্টালজিয়া থাকবে, ফ্লেভারটাই আলাদা হবে,
দুটো টেস্ট খেলে, ফ্লেভারটাই আলাদা, বা সেটা একটা আলাদা এক্সপিরিয়েন্স হবে অবশ্যই। আহ, তবে তুমি আহ, তুমি কিন্তু মানে আ- আ- আরেকটা ঘটনা বলি তোমাকে এই প্রসঙ্গে, সেটা হচ্ছে তুমি বার্বাডোজে ছিলে বিশ্বকাপ জেতার সময়, আহ, এবারেও দুবাইতে ছিলে তুমি চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার সময়।
হুম,
তোমার কাছে মানে কোন এক্সপিরিয়েন্সটা বেটার লেগেছে, যদি আমি দুটোর মধ্যে কম্পেয়ার করছি?
অ্যাবসলিউটলি বার্বাডোস। মানে বার্বাডোসের আশেপাশে কিছু আসবে না।
আচ্ছা।
হ্যাঁ, বার্বাডোসের আশেপাশে কিছু আসে না। ইনফ্যাক্ট আমি দুবারই ওয়েস্ট ইন্ডিজ গেছি, দুবারই ভারত চ্যাম্পিয়ন হয়েছে।
হুম
সেটা আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপটাও আহ, ভারত চ্যাম্পিয়ন হয়েছিল সেই বছর।
হুম হুম।
সেটা ছিল আপনাদের দু হাজার বাইশ, দু হাজার বাইশ মানে ওই উ ইয়াস ধুল ক্যাপ্টেন ছিল আর কি।
আচ্ছা। ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ওই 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 ওয়ার্ল্ড কাপটায় আবার আমাকে আইসিসি ওদের কমিটিতে রেখেছিল যে team of the tournament যেটা পিক করতে হয় সে, এবং আহ, আমরা ওটায় ডেভন ব্রেভিসকে আমরা player of the tournament pick করেছিলাম।
হ্যাঁ। আচ্ছা
আর ইন্ডিয়ান মানে আর টিম অফ the টুর্নামেন্টও আমরা পিক করেছিলাম। আমি ছিলাম, স্যামুয়েল বদ্রি ছিল, ম্যাচ রেফারি ছিল, আর একজন কমেন্টেটর ছিল, চারজনের কমিটি ছিল। তো আমরা ওই মানে টিমটা team of the tournament R player of the tournament এগুলো সব পিক করেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ, এই এই আরেকটা জিনিস তোমাকে, সরি আমার না একটুখানি কনসেন্ট্রেশন গন্ডগোল হলো।
না না, অবশ্যই।
হ্যাঁ, ঠিক আছে। আ- আরেকটা বিষয় নিয়ে কি একটা জিজ্ঞেস করবো ভাবলাম, ওয়ার্ল্ড কাপ রিলেটেড। হ্যাঁ, আন্ডার নাইনটিনে আসছি, যেহেতু এখন আন্ডার আন্ডার নাইনটিন এখানে ট্যুর করছে, ওটা একটুখানি হিন্ট দিয়ে দিই যে আমরা এটা নিয়েও কোনো না কোনো একটা সময় কথা বলবো। ঠিক আছে।
হুম।
হুম। তো ও, এটা এটা কিন্তু একটা বিরাট অভিজ্ঞতা যে তুমি আন্ডার নাইনটিন টিমের সঙ্গে, এবং বিরাট ডেডিকেশন, সেটা হচ্ছে আন্ডার নাইনটিন টিমের সঙ্গে তুমি ওয়েস্ট ইন্ডিজ ট্রাভেল করেছো, আহ আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ কোভিড এর মধ্যে, এটা কিন্তু মানে হ্যাটস অফ।
আবার কোভিড এর মধ্যে।
এই প্রসঙ্গে আমরা দর্শকদের একটুখানি জানিয়ে রাখি, আমরা টেস্ট সিরিজ কভার করার সঙ্গে সঙ্গে যেহেতু আন্ডার নাইনটিন ইন্ডিয়ান টিমের ট্যুর চলছে এখন ইংল্যান্ডে, আমরা সেটা নিয়েও আহ, কথা বলবো পরবর্তী কোনো প্রোগ্রামে, সেটা নিয়েও আমরা আহ, আলোচনা করবো আপনাদের।
মেয়েদেরও ট্যুর চলছে, মেয়েদের কালকে খুব একটা বড় জয় আমরা দেখলাম, খুব ভালো খেললো ভারত কালকে।
এক্স্যাক্টলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, এক্স্যাক্টলি।
তো যাই হোক, আমরা আবার একটু বার্মিংহ্যামে ফিরি। বিষয়টা হচ্ছে বার্বাডোজে আমাদের আহ, তেরো বার- বার্মিংহ্যামের পর আমরা বার্বাডোজে জিতেছিলাম আর একটা আইসিসি ট্রফি, একটা বড় লম্বা সময়ের পরে, তার এক বছর কিন্তু।
মানে বারবা বার্মিংহামের পর বার্বাডোস, ইয়েস।
হ্যাঁ, তো আবার একটা আহ, সে সেটা সেটার বর্ষপূর্তির দু তিন দিন বাদেই শুরু হচ্ছে বার্মিংহ্যাম টেস্ট। এখন দেখা যাক যে বার্মিংহ্যামে ভারত কখনো টেস্ট জেতেনি সেইখানে গুড লাক ফিরে আসে কিনা।
অবশ্যই, অবশ্যই আমার মনে হয় আসবে। আমার মনে হয় আমরা বার- উম, আমরা ব্রিসবেনে জিতেছি, আমরা পার্থে জিতেছি, আমরা বার্মিংহামের এই ফোর্ট্রেসকেও ব্রেক ব্রিচ করব।
হুম। অবশ্যই, এবং সেটা হয়তো এই টেস্টেই। আহ, অনেক ধন্যবাদ সন্দীপন।
অবশ্যই।
কালকে সকাল থেকে নজর থাকবে আমাদের সকলের ইন্ডিয়ান টিমের প্র্যাকটিস এবং প্রেস কনফারেন্সের দিকে, কি আপডেট উঠে আসছে, প্রথম এগারোর বিষয়ে কি আভাস পাওয়া যাচ্ছে, কি কন্ডিশন হতে চলেছে, এবং অবশ্যই ভারতীয় টিমের সঙ্গে ইংল্যান্ড টিমের প্র্যাকটিসের বিষয়েও, কারণ সেখানে জোফরা আর্চার বহুদিন বাদে নামবেন প্র্যাকটিস করতে ইংল্যান্ডের হয়ে, তিনি থাকবেন কিনা বা তাদের প্রথম একাদশ কি হবে সেটা নিয়েও কিন্তু একটা নজর থাকবে। সমস্ত আলোচনা, সমস্ত আপডেট আপনারা পাবেন WillowrWill-এ এবং সন্দীপন দার মারফত। আহ সন্দীপন দা, আবার অনেক আহ, ধন্যবাদ তোমাকে। কালকে আবার তোমার সঙ্গে দেখা হবে।
একদম।